আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিজ জেলাতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ সরকারি চাকরি। তো এখানে আপনার জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় আপনার রাজস্ব শাখায় দিনাজপুর জেলা ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা হলো পাঁচ, বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক দুই, পদের নাম নাজির কাম কেশিয়ার, পদের সংখ্যা দুই, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদের সংখ্যা হলো ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর আছে ক্রমিক চার, পদের নাম সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা তিন, এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম সার্টিফিকেট সহকারী, যেখানে পদের সংখ্যা হলো চার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নব্বই টাকা প্রদান করা হবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে ক্রমিক ছয়, পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, যেখানে পদের সংখ্যা হলো এক, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ডিসি অফিসে নিজ জেলাতেই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যেহেতু দিনাজপুর জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাই অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী নাগরিক হতে হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিসের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন D C Dinajpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন শুরু হলো আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ ষোলো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো যেখানে আপনার আবেদন ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুইশো তেইশ টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে।
টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে দুটি মেসেজ অপশন প্রেরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C D N J space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C D N J space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। তো আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে লিখিত পরীক্ষা কোথায় এবং কবে অনুষ্ঠিত হবে। তখন অবশ্যই জেলা প্রশাসক কার্যালয় দিনাজপুরের ওয়েবসাইটে প্রবেশ করে আপনার সেখান থেকে এডমিট কার্ড সংগ্রহ করে আপনার পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিসে নিজ জেলাতে আপনার পোস্টিং দেওয়া হবে। তো দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে আপনার এক থেকে ছয় পর্যন্ত ক্রমিক পদে আবেদন করতে পারবেন। তবে একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। তো একজন প্রার্থী একাধিক পদে আবেদন করলে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।